ইস ইস, ফাইনালি আমরা চলে এসেছি জায়গাটা। ইস জল আর বুটটা। So good morning, good morning from Belpahari. এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। সামনে ঈশান ভাই, রৌনক, রাজীব দা সবাই রেডি হয়ে গেছে। আমরা এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে গৌরব দাদের, মানে গৌরব দা যে হোটেল আছে ওখানে যাবো।
তার আগে ভাই ফিউল আপ করতে যাবো, একদম তেল নেই গাড়িতে।
তেলে একদম কিচ্ছু নেই, একটু দূরে যা। মানে এবার একটু ফুয়েল আপ করতে যাবে ওরা। মানে আমার গাড়িতে এখনও তেল আছে, রাজীব দার গাড়িতেও আছে। রৌনক আর ঈশান যাবে হচ্ছে তেল ভরাতে। আর তারপর দেখা যাক দুই তিনটে স্পট আমরা visit করবো। ভাই স্পটগুলোর নাম একটু বল,
স্পটগুলোর নাম একদম এত মানে কি বলবো, এত হজকর টাইপের নাম, এক্সাক্ট ঠিকঠাক মনে নেই।
মনে রাখাই যাচ্ছে না ঠিকঠাক
ওখানে গিয়ে প্রপার দেখে মানে সাইনবোর্ড দেখে নামগুলো বলে দেবো।
একদম। আর চলো দেখা হচ্ছে যেতে যেতে মোটো ব্লগিং সেট হবে। Bye bye. আমি আর রাজীব দা এখন বেরিয়ে যাচ্ছি, যাবো হচ্ছে গৌরব দাদের হোটেলটাতে। আর ভাই এটাকে আমি এখানে নিয়ে নিয়েছি কারণ বিশাল গরম লাগছে ভাই। এখন পরবো না, এটা পরবো হচ্ছে একবারে বেরোনোর সময়। ট্যাঙ্ক ব্যাগ ফ্যাঙ্ক ব্যাগ পুরো রেডি। চলো বাই বাই বনলতা হোমস্টে। এই হচ্ছে আমাদের হোমস্টে। আর welcome welcome back to my channel Sayak Haldar zero seven. এটা আর গৌরব তো খালি বলছে ভাই থাকবো থাকবো। কালকে অবধি আমরা বলছিলাম থাকবো একটা দিন, আবার ওই আর গৌরবদা বলছিল না, আজকে আবার গৌরবদা বলছে থাকবো। আমাদের দল থেকে আবার বলছে কেউ কেউ বাড়ি চলে যাবে। কারণ দেখো সকালবেলা থেকে উঠে আমরা মাইন্ড সেট করে ফেলেছি বেরিয়ে যাবো, মানে বাড়ি চলে যাবো। বাড়ি থেকে ফোন করছে, আমরা বলে দিয়েছি, হট করে বলছে থাকবো। একটা মাইন্ড সেটের ব্যাপার থাকে না, যদি কালকে থেকেই বলতে থাকবো তাহলে কালকে থেকে পিপিএ মানে প্রিপেয়ার থাকতাম কোথায় কি যাবো না যাবো। হট করে বললে থাকা যায় এরকম? ওই জন্য দেখি গৌরব দাদা কী করে। রাজীব দা আমার ইচ্ছা ছিল কালকে থেকে থাকার, আজকে আবার ওরা থাকবে না, ওরা থাকবে, আমরা বলছি থাকবো না। সো যাই হোক, এখন গৌরব দাদার হোটেলটায় ঢুকবো। পরেরটা পরেরটা। সো চলো গৌরব দাদার হোটেলে গিয়ে দেখবো হোটেলটা কীরকম। আর এই জায়গাটা খুব সুন্দর ভাই, আর বিশাল গরম লাগছে, বিশাল। আমি তো জ্যাকেট ফ্যাকেট খুলে দিয়েছি। এই যে গৌরব দাদার হোটেল এটা দেখি, বাবা ছাওয়াই রাখবো। এখন আমরা এখান থেকে বেরোচ্ছি ভাই, পুরো প্ল্যান চেঞ্জ। কি ভাই আমাদের পুরো প্ল্যান চেঞ্জ। এখন সকালবেলা বেরোনোর কথা ছিল, গৌরব দাদার এই হোটেলটা এসে পুরো একটা দিনের পুরো প্ল্যান আমাদের চেঞ্জ। এখন প্ল্যান কি চেঞ্জ হয়েছে, আজকের দিনটা আমরা পুরো বেলপাহাড়িতে ঘুরবো, স্টে করবো, মজা করব। এখন সব লাঞ্চ করতে যাচ্ছি। এখানে গৌরব দা, রৌনক, রাজীব দা বেরিয়ে গেছে, ওখানে ঈশান। ভাই হোমস্টেটা এখন দারুণ লাগছে। এখানে আমরা বসেছিলাম হোমস্টেতে, হোমস্টের মধ্যে এখন লাঞ্চ করতে যাব। এই হচ্ছে আমার গাড়ি, আর কত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখো এখানে। আর আমরা এই রুমটা নিয়েছি, এখান থেকে সোজা আমার হাতের সামনাসামনি দেখো এই যে রুমটা। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাবো হচ্ছে আমরা লাঞ্চ করতে। লাঞ্চ করে হচ্ছে দুই তিনটে স্পট visit করব, কি করব না করব সব কিছু দেখতে গেলে ভ্লগের সাথে থাকো। এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চের জায়গায়, দেখি খাবার কি না পাই পাই। এই যে আমরা নিয়েছি এই রুমটা, আর এই হোটেলটার নাম হচ্ছে হোমস্টে এসো এসো আমার ঘরে এসো। বাহ, আর হোমস্টে দাদার ব্যবহারটা এতটাই ভালো। এইখানে একটা কমিউনিটি হল মতন আছে, মানে যারা যারা বাসে করে পিকনিক ফিকনিক করতে আসবে এখানে এসে সবাই খাওয়া দাওয়া করবে। এখন আমরা এখান থেকে বেরিয়ে এসেছি আমরা পাঁচটা বাইক নিয়ে। হ্যাঁ, আমি দেখিনি পুলিশটাকে। এই আমরা হোটেলে চলে এসেছি একটা, এখান থেকে লাঞ্চ করা হয়ে গেছে। এবার যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি ওটা হচ্ছে কি একটা লেক পাহাড় বলা হয় কি গান্ধার কি একটা জায়গা জানি না ভাই, এত বিকট বিকট নাম। আমি ওখানে গিয়ে তোমাদের ইনফরমেশনটা দেবো। আর রাস্তাটা ভাই দারুণ, আর এখানে দেখো কত সুন্দর গ্রিনারি, কিন্তু হাওয়াটা ভাই সবসময় দিলে ভালো লাগবে, কারণ এতটা গরম ভাই এক্সস্টেড পুরো বিরক্তি লাগছে, বিরক্তি এত গরমে। কিন্তু ভাই এরকম গাছপালা নিচ দিয়ে যেতে দারুণ লাগবে ভাই, দারুণ। কর্নারিং করার এত সুন্দর সুন্দর জায়গা আছে, বাট কর্নারিংগুলো করছি ভাই দারুণ লাগছে, দারুণ। আর এরকম চারিধার দিয়ে গ্রিনারি ভাই আলাদাই ভাই আলাদাই। বেলপাহাড়ি জায়গাটা যে এত সুন্দর, আবার দূর থেকে পাহাড়ও দেখতে পাচ্ছি আমরা, ওই পাহাড়টাতেই যাচ্ছি আমরা। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদের ফটো সেশন হচ্ছিল সব। রাস্তাটা দেখো কত সুন্দর, চারিধার দিয়ে পুরো জঙ্গল, তাহলে ভাবো সন্ধ্যাবেলা কিরকম লাগবে, দারুণ লাগবে, দারুণ। ওই জন্য আমরা সবাই ডিসাইড করলাম এখান থেকে একটু মানে ছবি টবি তুলে, সামনেই মাটির ঘর আছে সব। এই ভাই আমরা গ্রামে ফিরে এলাম আবার, কত সুন্দর মাটির গ্রাম। এখানে গরুর সামনে বাম্পার আছে আবার, চারিধার দিয়ে সব কিছু মাটির করা, এখানে মাটির দোকান সব কিছু এখানে পরপর। এখানে মুরগি ঘোরাফেরা করছে। ভাই তোমরা যদি আবার কলকাতায় যারা থাকো, যারা অন্যান্য জায়গায় থাকো, কত সুন্দর মাটি দিয়ে গ্রাম ঘর বাড়ি করা, দারুণ লাগছে ভাই, দারুণ। ও নেক্সট লেভেল যাকে বলা হয়। আর ও ওয়াও, এখানে জায়গাটা এত সুন্দর, কারণ সব কিছু গ্রাম টাম নিয়ে যাচ্ছে। সামনে এখানে ধান খেতে চাষ হয়, ধান খেতে চাষ হচ্ছে। তারপরে এখানে সব রাখাল ছেলেরা গরু ফরু নিয়ে বেরোয়। রাস্তাটা একবার দেখো, এইরকম নামছে, নেবে আবার উঠে আবার যাচ্ছে। Wow wow, I am coming. Wow, আলাদাই ভাই, আলাদাই লাগছে। এখানে পুরো রাস্তাটা ফিল নিতে নিতে যাচ্ছে আমি, পুরো একদম ফিল। ওফ, আর সূর্যটা দেখো কিরকম উঠেছে।
My god. তো এই হচ্ছে আমি, আমার বাইক। এখন এরকম রাস্তা দিয়ে চালাবো ভাই, স্বর্গ স্বর্গ যাকে বলা হয়। সো চলো রাইডটা শুরু করা যাক এবার। ও next go, boom boom boom. ওফ ওফ, আলাদাই ভাই, আলাদাই। কত সুন্দর লাগছে ভাই জায়গাটা। হ্যাঁ মোড়ক চলে এসছে, বাম্পার। এই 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 বাহ, কত সুন্দর ভাই, এরকমই তো আমরা চাই কলকাতার রাস্তায়। শুধু কি বলবো, গাড়ি ঘোড়া জ্যাম, এরকম ফাঁকা রাস্তা, চারিধার দিয়ে এরকম জঙ্গল, মাঝখান থেকে এরকম স্বর্গের মতন রাস্তা, আলাদাই ভাই আলাদাই। একবার বলবো বন্ধুরা, কাজ বাজ তো হাজারটা মানুষের লাইফে থাকেই, একবার সময় করে যার বাইক থাকবে বেরিয়ে পড়ো, বাইকে তেল ভরে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, ভাই what a view man, রাস্তা এটা কি রাস্তা ভাই এটা, ওফ স্বপ্ন ভাই স্বপ্ন, ওফ ভাই কি রাস্তা ভাই, ওফ। এটা কোথা দিয়ে ঢুকছিল ভাই? What, ওফ ভাই পার, what off roading ভাই, আলাদাই অফরোডিং আলাদাই। ও ঢালু ভাই, ওফ রাস্তা, এখানে না বৃষ্টি বৃষ্টি মনে হয়েছিল, কাদা। ইস কি রাস্তা ছিরি জায়গাটা ভাই, স্মৃতি হয়ে থাকবে ভাই এগুলো লাইফে। এই এটা হচ্ছে ট্রেকের রাস্তা, ট্রেক, যা যা ট্রেক করে উঠবে।
উফ, কিভাবে যেতে হচ্ছে ভাই আমাদের, উপর থেকে জল নামছে মনে হয়, ওই জন্য। উফ, আমরা এই জায়গাটাতে চলে এসেছি, গাদ্রাসিনী, কি যেন নামটা আবার, ভিউ পয়েন্ট।
পাহাড় ভিউ পয়েন্ট,
আর এখন তোমরা দেখতেই পেলে রাস্তাটা কীরকম ছিল ভাই, পুরো মনে হচ্ছে না সেই নর্থ বেঙ্গল ট্রিপে এসেছি আমরা। আর যেখান থেকে উঠছি ওই রাস্তাটা দেখো এবার, এই যে আমরা এখন এখান থেকে উঠবো পরপর। কেমন লাগলো ভাই রাস্তা ফাস্তাগুলো?
আমার তো ফাটাফাটি ভাই, মারাত্মক।
ইস জল, আর বুটটা না পড়ে এলেই ভালো হতো। তোল ওপর দিকে তোল, নিচে হচ্ছে,
বুটটা না পড়লে তুই হেঁটে উঠতে পারতি না।
এটা হচ্ছে ঠিক কথা।
চশমাটাকে ওর বন্ধুরা নিয়ে নিয়ে হাত থেকে এরকম ঘুরিয়ে নিয়ে ওটা হাত ব্যথা হয়ে যাবে নিতে নিতে।
ইয়েতি আসবে, ইয়েতি।
গাডরাসিনি ভিউ পয়েন্ট আমরা
এই সাটা জিও,
আমাদের ব্লগার, নতুন ব্লগার।
এই যে আমাদের
New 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 blogger new blogger in town,
এই biker Rajib
biker Rajib, biker Banchu.
বলছে, বাইকার বান্টু।
আচ্ছা ওই দিকটা তিন হাজার বাঞ্চু আছে
তুই তোকে কেন বলে বান্টু বলছিস?
না।
এটা কি রাস্তা রে? ও, এখন চলে এসেছি আমরা গাডরাসিনি ভিউ পয়েন্টে। শুধু শুধু একবার তুমি একবার চলো। উফ, শুধু একবার জাস্ট রাস্তাটা দেখো উপরের, এরকম শুধু ঢালু।
এতেই হজম হয়ে যায়।
ভাই এতেই তো খাবার হজম হয়ে যাবে যা খেয়েছি। আমাদের এখানে এখন ইয়েতি আসতে পারে, ইয়েতি। আমরা ওই অনুযায়ী যাচ্ছি এখন।
হ্যালো বন্ধুগণ,
ও
এই ভিউটার জন্য এতটা কষ্ট করা, তাই তো ভাই?
এই ভাই, আজকে যদি আজকে যদি চলে যেতাম এই ভিউটা আর পেতাম না, সত্যি কথা।
একদম একদম। এটার উপরে উঠে হ্যাঁ, তাহলে নাটক করছিলিস কেন? দেখা যাবে উপর থেকে।
আজকে যদি চলে যেতাম এই ভিউটা, ভাই এটা পুরো থাকা হয়েছে গৌরবদার জন্য।
তাহলে কালকে thanks to Gaurav, thanks to Gaurav.
দেখ না,
যাওয়ার সময় কালকে আমাকে হাফ ট্যাঙ্ক তেল ভরিয়ে দিবি।
চলে যা এখান থেকে, আমরা ম্যাপ থেকে বাড়ি চলে যাবো।
এতটাও নেই ভালোবাসা,
ওই তো thank you বলে লজ্জা দিচ্ছিল।
এত ভালোবাসা নেই।
ও এ তো ভাই ইয়ে হয়ে যাবে রে, কুয়াটা হয়ে যাবে হালকা করে করে। লাঞ্চে হ্যাঁ ভাই
ভাই লেগ মারাটা এবার
হ্যামস্ট্রিংয়ে ওরা চাপ পড়ছে রে, সেজন্য।
তুমি প্রতিশোধ নিচ্ছ? হ্যাঁ, মাঝে মধ্যে একটা দুটো আমি দিন গ্যাপ দিই বলে এইভাবে প্রতিশোধ।
পাহাড়ে অত বড় বড় স্টেপ ফেলতে নেই।
কোথায় বড় বড় স্টেপ?
হ্যাঁ ওইটা অনেক বড় স্টেপ, আমি যেরকম ভাবে চলো চলো। ছোট ছোট স্টেপ নিবি তত কষ্ট কম হবে।
এমনি আমার ব্রিথিং প্রবলেম, তার মধ্যে আমি ওষুধ আনিনি।
তাহলে বলবি সেটা কি আগে চল।
কপুর নেই, কিছু নেই, কিচ্ছু আনিনি ওনার জন্য, ব্রিথিং প্রবলেম।
এরকম ক্রস ওয়াইজ ক্রস ওয়াইজ এই যে, তাহলে কি অল্প অল্প স্টেপ ফেলে উঠতে পারবি।
ফাইনালি আমরা চলে এসেছি জায়গাটাতে, একটা ছোট মন্দিরের জন্য। সো মন্দিরটা একবার দেখবে চলো। এই যে এই হচ্ছে মন্দির, আর এইখানে আমরা উঠেছি। উফ, জায়গাটা ভাই আলাদা ভাই। চলো একটুখানি এবার টাইম ল্যাপসের মজা নাও। এই বৃষ্টিতে এখন আমরা নামছি এখান থেকে। সামনে দেখো একটা কুকুর নিয়ে দাদাটা উঠেছিল, দারুণ লাগছে ভাই। কেমন লাগছে ভাই?
দারুণ ফাটাফাটি। আমরা বৃষ্টি থেকে বাঁচার জন্য হেলমেট পরে নিয়েছি, বাট পুরোটা আমাদের ভিজতে হবে।
একদম একদম। এই যে আমাদের এখন কন্ডিশন, এই নামছি আমি আর গৌরবদা একটু আগে নামছি, ওরা পিছনে আছে। এই হচ্ছে জায়গা, এইটুক। আমরা এখান থেকে সব বেরিয়ে যাচ্ছি, চা পা খাওয়া হয়ে গেল। এবার জানি না ভাই রাস্তাটা আমরা কীরকম পাবো। এই হচ্ছে রাস্তা, যেরকম উঠবো উঠেছে আমরা ওরকমই নামবো, প্লাস অফরোডিং কি ভাই, এবার কাদা কাদা জল ভর্তি পুরো, নেক্সট লেভেলের হবে অফরোডিংটা। শুধু তোমরা দেখো একদম ভাই দার্জিলিংয়ের প্র্যাকটিসটা পুরো হয়ে যাচ্ছে।
দার্জিলিং এর প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে।
ওয়াটার ক্রসিং পেলাম আমরা। এই হচ্ছে রাস্তা।
খান্দারিয়া লেকের দিকে, আর সব দেখো কত সুন্দর বাচ্চাটা দাঁড়িয়ে আছে। বাবু খান্দারিয়া লেকটা এদিক দিয়ে যাবো তো, কত সুন্দর মাটির বাড়ি। এ ভাই খান্দারিয়া লেকটাই হচ্ছে মেন আসল লেক। আর পর পর পাঁচটা বাইক লাইন আপে যাচ্ছে, কত সুন্দর লাগছে ভাই। আর এরকম আমাদের কলকাতায় তো আঠাশ তলা, উনত্রিশ তলা, বিয়াল্লিশ তলা ভর্তি। আর এখানে দেখো নিচু নিচু মাটির বাড়িগুলো কত সুন্দর লাগছে। তার মধ্যে সন্ধ্যা নেমে এসছে পুরো, সাড়ে পাঁচটা ছটা মতন বাজতে যায়। আর মারাত্মক রাস্তা পিচ্ছিল হয়ে আছে। ইস, আমরা ভুল দিকে চলে এসেছি ভাই, বিশাল বিচ্ছিরি রাস্তা, বিশাল। গৌরব রাস্তার জন্য যাবে না, চ আমরা ঘুরে আসি, ঠাকুর পাড়া গিয়ে। ও রাস্তার জন্য আসবে না, চ আমরা কি ঘুরে আসি। চ তোরা দাঁড়া আমরা ঘুরে আসছি, তোরা দাঁড়া আমরা ঘুরে আসছি, চ আমরা যাবো চ। ভাই হ্যাঁ ভাই ক্লাচ ধরবি না, ক্লাচ। মারাত্মক অফরোড ভাই এটা। গৌরব দাদা এলো না ওই জন্য আমি ঈশান আর রাজীব দা যাচ্ছি। মারাত্মক ভাই, আমার তো মোটা চাকা, সবারই মোটা চাকা। এনফিল্ড ভাই কাদার মধ্যে পুরো ঢুকে গেছিলো, পিক আপ মেরে বার করতে হয়েছে পুরো। আর পাওয়ার ল্যাক করছে দেখো একবার শুধু। ইস ভাই এটা রাস্তা, ইস চল ভাই চল, হবে ভাই হবে, চল হবে হবে চল হবে চল। ইস হ্যাঁ যাবোই ভাই, আমরা এসছি যখন যাবোই। ওফ এসে গেছি ভাই।
হবে ভাই, হবে ভাই, হবে হবে, চলে আয়। আসতে ভাই, আস্তে আসবি, আস্তে আসবি, আস্তে আসবি, আস্তে আসবি, হবে তো হবে, চল সাবাস ভাই, চল হবে ভাই, ওয়েল ডান ভাই, ওয়েল ডান, চল, ওয়েল ডান ভাই, চ, ওয়েল ডান ভাই, চ, ওয়েল ডান, ওয়েল ডান, চ, সাবাস ভাই। কি মনে হচ্ছে ভাই, নর্থ বেঙ্গল ট্রিপ, what পারবো ভাই। অফরোডিং না কাদা, ইস ইস ভাই রাস্তা ভাই, এইটাই কি মনে হচ্ছে খান্দারিয়া লেক হবে I think, বুঝতে পারছি না। এটাই এটাই খান্দারিয়া লেক। আমরা খান্দারিয়া লেকে চলে আসছি এখন ভাই। এত কষ্ট, এত এরপর খান্দারিয়া লেক is coming. ওফ ভাই, সরু রাস্তা কত সুন্দর, what a view, wow ভাই, আলাদাই ভাই, আলাদাই। ওফ জায়গাটা ভাই, পুরুলিয়া ড্যামটার মতোই লাগছে ওটা
আর কি ওইদিকে যাবি?
ভাই। এই বাড়িতে হচ্ছে রাস্তা, ইস গাড়ির লাইটে পুরো আলো, জঙ্গল পুরো ভাই, সন্ধ্যা হয়ে গেছে পুরো। ঈশান পেছনে আমার, রাজীব দার ঈশান, ইস কি অবস্থা। এটাই পুরো মনে হচ্ছে ভাই দার্জিলিং এর ফিল পুরো। এই এই সিচুয়েশনটা মনে হয় ভগবান মনে হয় এখন একটু ফেস করিয়ে প্র্যাকটিস করিয়ে দিল। সামনে আরো আছে রাস্তা, দেখো শুধু অন্ধকার পুরো। এইবারই তো হচ্ছে মেন। ইস এখন দাঁড়ালাম, ঈশান একটু পিছিয়ে গেছে ভাই, মারাত্মক ভয়ের জায়গা ভাই একদম। ওই রাজীব দা দাঁড়িয়ে আছে ওখানে ভাই, পুরো ফিলটা দেখ ভাই একবার। এই যে রাজীব দা দাঁড়িয়ে আছে আমাদের এখানে। উফ
কেউ নেই, একটা মানুষ নেই এখানে।
কেমন লাগলো ভাই অফরটা করে একটু বল।
ভালো তো লাগছে, কিন্তু আপাতত এখান দিয়ে বেরাতে ইচ্ছা করছে আমার।
সত্যি কথা ভাই।
জায়গাটা চারদিক দিকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো জঙ্গলের মাঝ।
ঈশান ভাই আসছে, আমি গাড়ির সাউন্ড পাচ্ছি।
এই যে ফগ লাইট মারতে মারতে আসছে মালটা। ও ভাই, ওই যে আমার গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। চো ভাই এসে গেছে, সবাই এসে গেছে, চলো এখান থেকে বেরোই। চুপচাপ শুনশান জায়গা ভাই। এই একটা অফরোড চলে এসছে একটা। ওফ, আমি গাড়ির ওপর উঠে দাঁড়িয়ে পড়েছি, জাস্ট দেখো একবার, জাস্ট অসাম ভাই। সত্যি ভাই এখন কি মনে হচ্ছে বলতো, এই জায়গাটা থেকে আমরা কখন বেরোবো? তিনজন ছাড়া আর কেউ নেই, আমরা তিনজন মানুষ ছাড়া আর কেউ নেই। আর রাস্তাটা দেখে মনে হচ্ছে অত ঢাল নেই ভাই, আমি পুরো সোজা হয়ে গেছি খাড়া হয়ে। ওফ, এই উঠে গেছি ভাই। এখানে আমি আমি ঈশান পড়ে যাচ্ছিলাম। ইস, জয় শ্রীরাম, জয় মাতা, জয় ভোলামাশ্বরের জয়। ইস কি অবস্থা, আবার একটা আছে এখানে। এই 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 পড়িস না ভাই, জয় গোপাল। ইস কি অবস্থা ভাই পায়ের আমার। ভাই আমরা এখন মেন রোডে উঠে গেছি, বাট নেক্সট লেভেলের অফরোডিং ভাই, নেক্সট লেভেলের অফরোডিং, ফার্স্ট টাইম লাইফের এরকম অফরোডিং। এরপরে তো অনেক কিছু হতে চলেছে আমাদের সাথে, বাট এখন আমরা মেন রোডে উঠেছি। মেন রোডে মানে ওই বেলপাহাড়ির ওই খান্দারিয়া লেক দিয়ে বেরিয়ে যাবে রাস্তাটা। রাস্তাটা রাস্তাটা খুব সুন্দর, পুরো অন্ধকার, নিজেদের গাড়ির লাইটেই আলো, আর কোনো আলো ফালো কিচ্ছু নেই। বাম্পার, এখানে জনবসতি আছে কিছু, কারেন্ট ফারেন্ট নেই এখানে কোনো।
ওফ, আলাদা দূর পাহাড় দেখা যাচ্ছে, সামনে কোনো কিচ্ছু নেই ভাই। তিনজন ভাবছি এখান থেকে কখন বেরোবো, ভয়ও লাগছে ভাই একটু একটু। ওফ, কোনো মাল, এটা কে রে ভাই দাঁড়িয়ে আছে ওখানে? ওফ ভাই কিচ্ছু দেখতে পাচ্ছি না, সামনে শুধু গাড়ির লাইটে আলো। ভয়ও লাগছে ভাই, এই লোকগুলো যে সাইকেল নিয়ে কি করে আসছে কি জানে। ওদের মনে হয় রোজকার যাতায়াত মনে করে করতে করতে মনে হয় অভ্যাস হয়ে গেছে। এই একটা বাড়ি দেখতে পেলাম, মানে তেরো কিলোমিটার পর, তেরো দশ কিলোমিটার করে করে একটা করে বাড়ি। তো আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি। হোমস্টের নাম হচ্ছে এসো এসো ঘরে সবাই। আর সবাই ভাই আজকের দিনের মতন ঘোরাটা কমপ্লিট। চলো, এই আমাদের হোমস্টে, ঈশান ভাইয়ের বাইক। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe, dream up, dream big, good night.